Hello guys, welcome back to my channel Suvo Janmashtami Gopal Seba. Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো থাকো এবং ভালো আছো। তো চলো দেখো, আজকে ছেলে আমার সকাল সকাল পড়তে গেছে, পড়তে বসে গেছে। বলছে যে মা আজ মামা বাড়ি যাবো, আবার আনন্দ করবো, খেলবো ধেলবো। তাহলে ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি পড়াশোনা শেষ করে নে, তারপর আমরা বেরিয়ে যাব। তো চলো দেখো, পড়তে বসে গেছে। পড়ার পর বলছে মা তাড়াতাড়ি সমস্ত পড়াগুলো শেষ করে নিই আমি। ও যা পাচ্ছে তো মানে যত তাড়াতাড়ি পারলে হয়। তো চলো এরপর তোমাদেরকে দেখাচ্ছি বাবার বাড়িতে যেয়ে কী কী করছি না করছি। এসেই দেখো আমি ভাত খেতে বসে গেছি, ভাত টাত খাওয়া হচ্ছে, তারপর পরপর পরপর যা যা করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এই যে হাতে যেটা দেখছো সেটা হচ্ছে বৃন্দাবন রাধা গোবিন্দের প্রসাদ। তো আমার দিদি, আমার বড়দির বৃন্দাবন গেছিলো, তো সেখান থেকে প্রসাদ পাঠিয়েছে। তো বিশ্বাস করবে না, প্রসাদটা খেয়ে এত আনন্দ লাগলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই আনন্দ লাগলো। তো চলো দেখো, এরপর টি টাইম চলছে, তো টি টাইমে আমরা কী কী করছি তো সবটা দেখাচ্ছি। তারপর আমার একটু লো প্রেশারের কারণে শরীরটা একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো তার জন্য দেখো মুখটা একটু উড়খু উড়খু লাগছে, একদম ভালো লাগছে না। তো আমার সত্যি কথা দুর্বল লাগছিল খুব, তাও বললাম যে না আস্তে আস্তে ভিডিওটা বানাই। সত্যি কথাই বলছি, ভিডিওটা অনেক কষ্ট করে আমি করছি, যেখানে যাই সেখানে ভিডিও বানাচ্ছি। তো প্লিজ তোমরা একটু ভিডিওটা দেখো এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু সত্যি বলছি শেষ পর্যন্ত দেখো।
তো চলো এরপর সন্ধ্যাবেলায় সব মুড়ি খাওয়ার জুত চলছে, বোতল করে সব মুড়ি টুড়ি খাবো আমরা।
ট্যাংটা সরা, মুড়ির সঙ্গে পাটা।
তো দেখো সব একে একে সাজাচ্ছি, প্রথমে তেল দেওয়া হলো, তেলের পর দেখো সব একে একে আসছে সব কিছু সুন্দর করে আমার বোন বেশ সাজাচ্ছে। আর দেখো ছাতু মাখা আছে, তার মানে ছাতুটা দিয়ে মাখবো, ওদিকে চানাচুর, এদিকে শসা, লঙ্কা, পেঁয়াজ সবই আর রাখা আছে। সুন্দর করে মুড়িটা বোতল করে মাখা হবে। দেখো চানাচুর, শসা, লঙ্কা, বুট ভিজে সব কিছু দিয়ে মুড়িটা খুব সুন্দর করে মাখবো। বেশ জুত করে সব মুড়ি খেতে আমরা বসি। আর দেখো মুড়ি খাবো, তারপর সবটা দেখো কিন্তু। তো চলো রাতে তো আমি আর আমার মা বাবা আর আমার হাজব্যান্ড মিলে ঘরে ডিনার সেরে নিয়েছি, রুটি সবজি মিষ্টি। তো এদের এখন ভোজ আছে, তো আমার ছেলে আমার বোনের সাথে নিমন্ত্রণ ছিল, সব গিয়েছিল ভোজ খেতে। তো ওইখানে ভোজে ওদের মেনু ছিল ডাল ভাত সবজি সব পাঁপড় চাটনি মিষ্টি যা যা ভোজে হয় সব কিছু ওরা বেশ ডিনার সেরেছে। তো ভিডিওটা আমি আজ এখানে পর্যন্তই রাখলাম, আজকে শেষ করছি এখানেই।
সামনের দিকে আছে না পেছন দিকে আছে?
তো thank you very much, Radhe Radhe.